মাংস কুরমা তো অনেক খেয়েছেন, আজ না হয় একটু স্পেশাল কিছু হয়ে যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nusrat Nish. আজকে এসেছি আমি তোমাদের সাথে শুটকি দিয়ে একটি দারুণ রেসিপি শেয়ার করতে। তাহলে চলো শুরু করা যাক। এই জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা শেষ হলে এরপর এখানে চার পাঁচ টুকরা মরিচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব শুটকিগুলো। আমি এখানে চার পাঁচ শুটকি ইউজ করেছি, তোমরা অন্য কোনো শুটকিও ইউজ করতে পারো। আর এরপর দিয়ে দিব আগে থেকে বাটা পেঁয়াজ রসুন, ভালো করে মিক্স করে নিব। দুঃখের একটি কথা বলি, সেটি হচ্ছে আন্দাজ করার জন্য মশলা বাটতে আমি ভালো করে বাকি ভিডিওটুকু করতে পারিনি। এখন এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ দিয়ে দিব। অবশ্যই লবণটি পরিমাণ মতো দিতে হবে। হলুদ, মরিচ দুই টেবিল চামচ করে, আর ধনিয়াটা দিব তার থেকে একটু পরিমাণে বেশি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর ফাঁকে একটা কথা বলে নিই, যারা যেভাবে রান্না করো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমরা কিভাবে শুটকি তরকারি খেয়ে থাকো। আমি অবশ্যই সবজি দিয়ে শুটকি তরকারিগুলো খেয়ে থাকি, কারণ আমার সবজি দিয়ে অনেক ভালো লাগে। এরপর আমি সবজিগুলোকে এখানে দিয়ে দিব। এখানে আমি ডাঁটা নিয়েছি, পটল, কাঁঠাল বিচি এবং সামান্য কিছু আলু পিস করে নিয়েছি। তোমরা যে কোনো সবজি দিয়ে কিন্তু রান্না করতে পারো। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর এটা এরপর নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি এটা সিদ্ধ হতে দিয়ে দিব। ভালো করে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে পরে এটা নামিয়ে নেব। এই রান্নাটা একদমই সোজা, করতে অনেক সোজা আর খেতেও কিন্তু সেই মজাদার। তোমরা খেয়ে দেখবে কাঁঠাল বিচি দিয়ে কিন্তু যে কোনো তরকারি পারফেক্ট একটা শেপে রান্না হয়, যেটা আমরা খেতে খুবই ভালোবাসি। রান্না হচ্ছে মানুষের মতো, যত বেশি যত্ন দিবে তত বেশি সুন্দর হবে। তবে একটা মানুষকে যত্ন করলেও ততটা ফিডব্যাক পাওয়া যায় না যতটার মধ্যে এই রান্নায় মনোযোগ দিলে পাওয়া যায়। রান্না হচ্ছে ভালোবাসার জিনিস, যত যত বেশি করবে তত বেশি সুন্দর হবে, এমন তত বেশি মনোযোগী ভালোবাসা তার প্রতি বেরিয়ে যাবে। এরপর দেখো রান্নাটা হয়ে এসেছে আমার প্রায়। অনেকে শুকনো করে, আমি একটু ভেজা ভেজা রেখেছি। এই অবস্থায় আমি রান্নাটা তুলে নেব। তাই অল্প সময়ের ব্যবধানে সহজ রান্নাগুলো রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিও।